যাত্রীবাহী বাস উল্টে 15 জন আহত। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার সোনারপুর 31 ডি জাতীয় সড়কে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। জানা গেছে, বুধবার বিকালে আলিপুরদুয়ারের সোনারপুরের 31 ডি জাতীয় সড়কের নির্মীয় ফোর লেনের রাস্তা থেকে একটি যাত্রীবাহী বেসরকারি বাস উল্টে গেলে 15 জন আহত হন। বাসটি শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ার যাচ্ছিল। আহতদের উদ্ধার করে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। তবে চালক পলাতক।
এটা কোন গাড়িটা? এটা মঙ্গলদ্বীপ।
আরে, কি অবস্থা!
আর সামনে।
বাংলার নতুন বছরে নামি দামি কোম্পানির মোবাইল কিনবেন ভাবছেন? তবে আর চিন্তা নেই। বেলাকোবায় উদ্বোধন হয়ে গেল মোবাইল বাজারের। যে কোনো কোম্পানির একটি মোবাইল কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। মোবাইল বাজার নিয়ে এসেছে iPhone, Oppo, Samsung, Vivo, OnePlus, MI এর মতো নামি দামি কোম্পানির মোবাইল। মোবাইল সহ এখানে পাবেন বিভিন্ন কোম্পানির অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী। ফাইন্যান্সের সুবন্দোবস্ত আছে। তবে আর দেরি কেন? আজই চলে আসুন মোবাইল বাজারে। আমাদের ঠিকানা বেলাকোবা কলেজ রোড। যোগাযোগ করুন এই নম্বরে 8617041366 অথবা 7074550050 এই নম্বরে। ধন্যবাদ।